নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ভোটের আগে এই প্রকল্পে চমকে দিতে পারে রাজ্য সরকার। রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে, গেরুয়া শিবিরের নেতার হুমকির পর শাহকে চিঠি কংগ্রেসে। একটি কেন্দ্রে আশি হাজার মুসলিম ভোটার বাদ দেওয়ার চক্রান্ত, বিজেপির প্যাটের চাঞ্চল্যকর চিঠি। পশ্চিমবঙ্গের দুর্গাপুজো সরকারি অনুদান নিয়ে বড় ঘোষণা কংগ্রেস নেতার, কেন মমতার প্রশংসায় পঞ্চমুখ? সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় নয়া মোড়, রাজ্য সরকারি কর্মীদের রিপোর্টে চাপে সরকার। কৃষকদের জন্য দারুণ খবর, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তি জারি, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি? নিহতদের কুড়ি লক্ষ ও আহতদের দুই লক্ষ ক্ষতিপূরণ দেবেন বিজয়। লাদাখে হঠাৎ ইন্টারনেট বন্ধ, কি ঘটেছিল সোনম ওয়াংচুককে গ্রেপ্তারের পর? সরকারি কর্মীদের জন্য বড় আপডেট, অষ্টম বেতন কমিশনের সুবিধে পেতে হলে দু হাজার আঠাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরনো প্যান কার্ড কি বাতিল? জানুন প্যান টু পয়েন্ট ওর বিশেষ সুবিধে এবং গতিশীল কিউআর কোডের চমক। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ভোটের আগেই এই প্রকল্পে চমক দিতে পারে রাজ্য সরকার। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে জল্পনা চলছে। একাধিক মিডিয়ার রিপোর্টে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় সড় সুখবর দিতে চলেছে রাজ্য। তবে এদিকে অন্য আপডেট সামনে আসছে, শোনা যাচ্ছে ভোটের আগে বাংলার বাড়ি নিয়ে চমক দিতে পারে রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে নবান্ন। বাংলার বাড়ির টাকা দেওয়ার প্রস্তুতি। কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্যের একাধিক প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ আজকে নয়, দীর্ঘদিন ধরেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রাখার অভিযোগ তুলে সরব হয়েছে রাজ্য সরকার। বহু আর্জির চিঠি হুঁশিয়ারি দেওয়ার পরও কেন্দ্র টাকা না দেওয়ায় নিজের কোষাগার থেকেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষকে বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে প্রতিশ্রুতি ছিল যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে বাংলার বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়, আর দুই কিস্তিতে উপভোক্তা টাকা পান। প্রথম কিস্তিতে ষাট হাজার, আবার দ্বিতীয় কিস্তিতেও ষাট হাজার টাকা দেওয়া হয়। ইতিমধ্যেই রাজ্যের বারো লক্ষ উপভোক্তা এই প্রকল্পের সুবিধে পেয়েছেন। সূত্রের খবর, ছাব্বিশের ভোটের আগে চলতি ডিসেম্বর থেকে ফের ষোলো লক্ষ পরিবারকে বাড়ির টাকা দেওয়া শুরু করবে মমতা সরকার। অর্থাৎ ভোটের আগেই বাংলায় মোট আঠাশ লক্ষ পরিবার বাংলার বাড়ি প্রকল্পের আওতায় টাকা পাচ্ছেন। রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে, গেরুয়া শিবিরের নেতার পর হুমকির পর শাহকে চিঠি কংগ্রেসে। রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন কংগ্রেস। আর এই ঘটনার পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছে কংগ্রেস। একটি টেলিভিশন অনুযায়ী বিতর্ক চলাকালীন রাহুল গান্ধীর বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করলেন প্রাক্তন এক এবিভিপি নেতা। আর এই আবহে গেরুয়া শিবিরের সেই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে হাত শিবির। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই নিয়ে চিঠি দিয়েছেন কংগ্রেস নেতা কে সি বেণুগোপাল। এই চিঠিতে বলা হয়, সরকার যদি এ বিষয়ে ব্যবস্থা নিতে পারে তাহলে তা লোকসভার বিরোধী দলনেতার বিরুদ্ধে হিংসার ষড়যন্ত্র হবে বলে বিবেচিত হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে অভিযোগ উল্লেখ্য অভিযোগ যে কেরলের প্রাক্তন এবিভিপির সভাপতি এবং নেতা প্রিন্তু মহাদেব রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। কংগ্রেসের তরফ থেকে বেণুগোপাল দাবি করেছেন যে মহাদেব বিজেপির মুখপাত্র এবং তিনি একটি মালায়ালাম টিভি চ্যানেলে চলমান বিতর্কের সময় তিনি রাহুল গান্ধীর প্রাণনাশের হুমকি দেন। কংগ্রেস নেতার কথায় হিংসে উস্কে দেওয়া নির্লজ্জ কাজ করে মহাদেব প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। এটি ভুল করে বলা হলেও কোনো কথাও নয়, অসাবধানতাপূর্ণ কোনো বক্তব্যও নয়। এটি লোকসভা বিরোধী দলের নেতার জন্য ইচ্ছাকৃত এবং ভয়াবহ প্রাণনাশের হুমকি। একটি কেন্দ্রেই আশি হাজার মুসলিম ভোটার বাদ দেওয়ার চক্রান্ত, বিজেপির প্যাডে চাঞ্চল্যকর চিঠি। আসন্ন বিধানসভা ভোটের আগে বিহারের একটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা থেকে আশি হাজার মুসলিম ভোটারের নাম বাদ দেওয়ার জন্য বিজেপি দলের লেটার হেড ব্যবহার করে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। গেরুয়া শিবিরের দাবি, ওই ভোটাররা ভারতীয় নন। রিপোর্টার্স কালেকটিভের তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আসার পর কংগ্রেস অভিযোগ করেছে যে কমিশন জেনেও বিজেপিকে এই ভোট চুরির চক্রান্তে মদদ দিচ্ছে। পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর সরকারি অনুদান নিয়ে বড় ঘোষণা কংগ্রেস নেতার। কেন মমতার প্রশংসায় পঞ্চমুখ? কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্যের পর্যবেক্ষণ গোলাম আহমেদ মীর মহাষষ্ঠীর দিন কলকাতায় পুজো উদ্বোধনে এসে তৃণমূল সরকারের একটি পদক্ষেপের ভুয়ো প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে যে লক্ষাধিক টাকার আর্থিক সহায়তা দিয়েছেন তাকে তিনি খুব ভালো পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। হাওড়ায় একটি পুজো উদ্বোধন করতে এসে তিনি জানালেন, ছোট পুজো কমিটিগুলো কর্পোরেট স্পন্সরশিপ পায় না, অথচ দুর্গাপুজো এমন একটি সামাজিক উৎসব যেখানে সব শ্রেণীর মানুষ আনন্দে মেতে ওঠে। তাই সরকার যদি ক্লাবগুলিকে আর্থিক সহায়তা করে তবে সমাজের সর্বস্তরের মানুষই এই উৎসবে সামিল হয়ে উপকৃত হতে পারে বলে তার মত। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় নয়া মোড়, রাজ্য সরকারি কর্মীদের রিপোর্টে চাপের সরকার। সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের পর এবার রাজ্যের সরকারি কর্মীদের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্টে রাজ্য সরকারি কর্মীদের কাছে ডিএ কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরা হয়েছে, যা মামলায় চূড়ান্ত সিদ্ধান্ত সাহায্য করবে বলেও আশা। সুপ্রিম কোর্টের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলায় গুরুত্ব এড়িয়েছে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের পর এবার রাজ্যের সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে একটি চূড়ান্ত লিখিত সাবমিশন বা লিখিত রিপোর্ট জমা দেওয়া হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় ভবিষ্যৎ নির্ধারণী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে লিখিত রিপোর্টে রাজ্য সরকারের দাবির পক্ষ থেকে যুক্তি খাড়া করা হয়েছে। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় নয়া মোড়, রাজ্য সরকারি কর্মীদের রিপোর্টে চাপের সরকার। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পর এবার রাজ্যের সরকারি কর্মীদের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্টে রাজ্য সরকারি কর্মীদের কাছে ডিএ কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরা হয়েছে, যা মামলায় চূড়ান্ত সিদ্ধান্ত সাহায্য করবে বলে আশা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলায় গুরুত্ব মন নিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের পর এবার রাজ্যের সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে একটি চূড়ান্ত লিখিত সাবমিশন বা লিখিত রিপোর্ট জমা দেওয়া হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে লিখিত রিপোর্টে রাজ্য সরকারের দাবির পক্ষ থেকে যুক্তি খাড়া করা হয়েছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের ডিএ দাবিতে মান্যতা দেওয়া হয়েছে। কেন কেন্দ্রীয় হারে ডিএ রাজ্য সরকারি কর্মীরা চাইছেন তাও বলা হয়েছে। পাশাপাশি অন্যরা রাজ্যের সঙ্গে বৈষম্যের বিষয়টিও তুলে ধরেছেন। কৃষকদের জন্য দারুণ খবর, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তি জারি। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি? সম্প্রতি বন্যা এবং ভূমিধসে ক্ষতিগ্রস্ত হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে সাতাশ লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং তিনটি রাজ্যের কৃষকদের জন্য পাঁচশো চল্লিশ কোটি টাকার বেশি আর্থিক সাহায্য সময়সীমার আগেই সরাসরি ব্যাংকের মাধ্যমে বিতরণ করেছেন। এই জরুরি তহবিল কৃষকদের বীজ, সার এবং অন্যান্য কৃষি সরঞ্জাম কেনার জন্য তাৎক্ষণিক কিস্তি পেতে পারেন এবং যার জন্য পিএম কিষাণ পোর্টাল স্ট্যাটাস যাচাই করার পরামর্শ দেওয়া হয়েছে। লাদাখে হঠাৎ ইন্টারনেট বন্ধ, কি ঘটেছিল সোনম ওয়াচুংকে গ্রেপ্তারের পর জানাবো। সমাজ এবং পরিবেশ কর্মী সোনম ওয়াচুংকে জাতীয় নিরাপত্তা আইনে গ্রেপ্তার করার পরেই লেহতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সূত্র মারফত খবর, পরিস্থিতি যাতে নতুন করে আর উত্তপ্ত না হয় সেই কারণে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির দাবিতে সম্প্রতি পনেরো দিনের অনশন শেষ করেন ওয়াচুং। তবে লেহতে শান্তিপূর্ণ বন্ধকে কেন্দ্র করে চারজনের মৃত্যু এবং নব্বই জনের বেশি মানুষ আহত হওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়। কেন্দ্রীয় সরকারের অভিযোগ, ওয়াচুং কেন্দ্রশাসিত অঞ্চলে আন্দোলনকারী বিক্ষোভকারীদের উস্কানি দিয়েছিলেন। এর আগে বুধবারের সংঘর্ষের পর লেহতে কারফিউ জারি করা হয়েছে। সরকারের দাবি, ওয়াচুং এর উস্কানিমূলক মন্তব্য এবং কিছু রাজনৈতিকের প্রভাবিত গোষ্ঠীর ভূমিকার কারণে এই বিক্ষোভ হিংসাত্মক হয়ে ওঠে এবং স্থানীয় সংগঠনগুলির সঙ্গে সরকারের চলতে থাকা আলোচনা ব্যাহত হয়। অন্যদিকে ওয়াচুং প্রতিষ্ঠিত একটি এনজিওর বিরুদ্ধে বিদেশি অনুদান আইন ভঙ্গের অভিযোগে সিবিআই তদন্ত শুরু হয়েছে এবং তার লাইসেন্স বাতিল করা হয়েছে। সরকারি কর্মীদের জন্য বড় আপডেট, অষ্টম বেতন কমিশনের সুবিধা পেতে হলে দু হাজার আঠাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। অষ্টম বেতন কমিশনের বাস্তবায়ন নিতে চলেছে নানা জল্পনা কল্পনা। যদিও নতুন নিয়মাবলী পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের কার্যকর হওয়ার কথা, তবে অতীত অভিজ্ঞতার ভিত্তিতে মনে করা হচ্ছে যে এটি দু হাজার আঠাশ সাল পর্যন্ত পিছিয়ে যেতে পারে। পুরনো প্যান কার্ড কি বাতিল? জানুন প্যান টু পয়েন্ট জিরোর বিশেষ সুবিধা এবং গতিশীল কিউআর কোডের চমক। কেন্দ্রীয় অর্থমন্ত্রক করদাতাদের উন্নত পরিষেবা দিতে প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প শুরু করেছে, যার লক্ষ্য প্যান সিস্টেমকে আধুনিকীকরণ করা। সরকার স্পষ্ট জানিয়েছে, পুরাতন প্যান কার্ডগুলো বৈধ থাকবে, তবে নতুন প্যান টু পয়েন্ট জিরো কার্ডে থাকবে গতিশীল কিউআর কোড, যা প্যানেল সর্বশেষ তথ্য দেবে। লোকসভায় সরকার জানায়, দু হাজার সতেরো সাল থেকে ইস্যু হওয়া সব কার্ডেই কিউআর কোড আছে, কিন্তু প্যান টু পয়েন্ট ওর কোড আরও উন্নত হবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।